আজকে একটু সুন্দর না হলে মন খারাপ করি, আমার বান্ধবীরা কত সুন্দর, আমি একটু কালো, আমার বন্ধুরা দেখতে লম্বা, আমি খাটো, দেখতেও সুন্দর না, আমার বান্ধবীকে আল্লাহ টাকা দিয়েছে, আমাকে টাকাও দেয় নাই। না, তোমাকে আল্লাহ তাআলা একটা ইউনিক কিছু দিয়েছেন। তোমাদের এই সাতক্ষীরা মোস্তাফিজুর রহমান নাম শুনেছো না? হ্যাঁ, নাম শুনেছো না? মোস্তাফিজ কি দেখতে খুব সুন্দর, অনেক লম্বা, খুব সুন্দর কথা বলতে পারে, হ্যাঁ? কিন্তু মোস্তাফিজ এত হিরো কিভাবে হলো? মোস্তাফিজুর রহমান যখন প্রথম সানরাইজার হায়দ্রাবাদে খেলতে যাবে, সেখানে তাকে নেওয়ার পরে সে তো ইংরেজি বলতেও পারে না, বুঝেও না। তাকে ইংরেজি যে কোচিং স্টাফরা যারা আছে তারা তারে বলে ডানের দিকে, সে যায় বামে, তারে বলে বামে, সে যায় ডানে। তখন তারা চিন্তা করলো এটা তো ইংরেজি শিখাইতে হবে, নাহলে তো হবে না, ডিরেকশন তো বুঝবে না। পরে তার জন্য একজন ইংরেজি টিউটর রাখা হলো। দেখে যে তারা ইংরেজি কি শিখাবে, টিউটর নিজে বাংলা শিখে যাচ্ছে। তখন তারা চিন্তা করলো না, এই এর দিয়ে হবে না, এক কাজ করি আমরা। পরবর্তীতে তারা একজন দোভাষী, পশ্চিমবঙ্গ থেকে একজন দোভাষী নিয়ে যায়। দোভাষী নিয়ে তাকে কি বলে যে তো এই আমরা সবাই বাংলা শিখি। তো পরে স্টাফ যারা আছে সবাই বাংলা শিখে শুরু করলো যে আমরা বাংলা শিখে অ্যাটলিস্ট তাকে ডিরেকশন দিতে পারবো যে এদিকে যা, ওদিকে যা, সামনে আ, পিছনে যা। তার মানে এখান থেকে শিক্ষা কি? তুমি যদি যোগ্য হও তাহলে পুরো পৃথিবী তোমার সাথে অ্যাডজাস্ট করবে, পৃথিবী তোমাকে রিড করবে। আর তুমি যদি ব্যর্থ হও তাহলে পুরো পৃথিবীর সাথে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। এজন্য নিজের উইকনেসের দিকে তাকাবা না। তোমরা মিস্টার বিনের নাম শুনেছো? নাম শুনেছো না? মিস্টার বিনের মুখে জড়তা ছিল, ভালো করে কথা বলতে পারতো না। তো মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল। সে যখন অক্সফোর্ডে ভর্তি হয় তখন তার খুব স্বপ্ন সে নাটিকা করবে। তো সে অক্সফোর্ড থিয়েটারে যায়, থিয়েটারে গিয়ে বললো যে আমি নাটিকা করতে চাই। বলে ঠিক আছে, তোমাকে একটা ডায়লগ দিয়েছে, ডায়লগটা দাও তো। সে ডায়লগটা দিতে পারে না। পরে তো মিস্টার বিনকে তারা বলছে না, যে ডায়লগ দিতে পারে তারা দিয়ে নাটিকা কি হবে। কিন্তু মিস্টার বিন চিন্তা করলো আমি ডায়লগ দিতে পারি না, আমি এমন একটা অভিনয় আবিষ্কার করব, এমন একটা অভিনয় করব যে অভিনয় কোনো ডায়লগ দিতে হবে না। দেখা গেছে মাত্র 3 বছরের পরে মুক অভিনয়ের মাধ্যমে মিস্টার বিন এত জনপ্রিয় হয়েছে, পরে অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে। তার মানে তোমার উইকনেস আছে, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে একটা স্ট্রেংথ দিয়েছে। একটা ছেলে খুব দেখতে খুব সুন্দর, প্লে বয়, সুন্দরী মেয়েরা তার পিছনে ঘুরে সব সময়। এখন মেয়েদের পিছনে সময় দিতে দিতে পড়াশোনা আর করে নাই, পড়াশোনা শেষও করতে পারেন, বয়স পার হয়ে যাচ্ছে। চিন্তা করলো পরবর্তী জেনারেশন তো লাগবে, বিয়ে শাদী তো করা দরকার। আমি বন্ধুরা বলবো বন্ধু বিয়ে শাদী করবো। বন্ধুরা বলতে বিয়ে শাদী করবা কিন্তু টাকা পয়সা দ্বারা তো বিয়ে শাদী করতে পারবা না। সে বলে এটাও ঠিক, কি করা যায়? এক বন্ধু খুব কুবুদ্ধি সম্পন্ন, সে বলে বন্ধু এক কাজ কর, একটা চাকরিজীবী মেয়েকে বিয়ে কর, তাহলে তোর ওর বেতন দিয়ে তুই চলতে পারবি। সে বলতে ভালো কথা। তো পরে বন্ধুদেরকে বলে বন্ধু একটা মেয়ে পেয়েছি, মেয়ে দেখতে যাব। বন্ধুরা তো ভাবছে তার পিছনে সুন্দরী মেয়েরা ঘুরে, কত বড় সুন্দরী মেয়েকে সে বিয়ে করতে যাচ্ছে, এই বিশ্ব সুন্দরীকে একটু দেখা দরকার। বন্ধুরা ব্যাপক আয়োজন নিয়ে গেল, গিয়ে দেখে যে মেয়েটা কালো। কো বন্ধু, কো মেয়ে তো কালো। কো যা বেটা, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
একটু পরে দেখেন যে মেয়েটা টেডা। বন্ধু মেয়ে তো টেডা। যা বেটা, এটা লক্ষ্মী টেডা। মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস স্ট্রেংথে পরিণত হয়েছে কিসের কারণে? কিসের কারণে? তার যোগ্যতার কারণে। তার মানে আল্লাহ তাআলা তোমাকে উইকনেস দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে যোগ্যতা দিয়েছেন। সে যোগ্যতাটা তোমাকে নিশ্চিত করতে হবে, সে যোগ্যতাটা তোমাকে নিশ্চিত করতে হবে। সে যোগ্যতা যদি নিশ্চিত করতে না পারো তাহলে তুমি মনে করবা আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। এই পৃথিবী এত বিশাল পৃথিবী, এই বিশাল পৃথিবীর আয়তন কত জানো তোমরা? পৃথিবীর আয়তন কত জানো? আমাদের পৃথিবীর আয়তন কত? 52 কোটি বর্গ কিলোমিটার। কত কোটি? 52 কোটি বর্গ কিলোমিটার। এটা 195টি দেশ আছে, 7টি মহাদেশ আছে, 5টি মহাসাগর আছে। এই পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই, সূর্যের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে কতগুলো পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব জানো? 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। কত লক্ষ? কত লক্ষ? 13 লক্ষ। 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। আর সূর্য একটা নক্ষত্র, সূর্য একটা নক্ষত্র। বলে যায় বিশ্বজগতে একটা নক্ষত্র আছে ব্যাটেল জুয়েস। এই ব্যাটেল জুয়েসের আয়তন কত জানো? সূর্য থেকে 33 কোটি গুণ বড়। চিন্তা করতে পারো, এক সূর্যের মধ্যে পৃথিবী ঢুকবে 13 লক্ষ, আর এই সূর্য থেকে 33 কোটি গুণ বড় আরেকটা নক্ষত্র আছে। এই বিশ্বজগতে যা কিছু আছে আল্লাহ তাআলা তোমাকে আমাকে বলছে আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা জীব। আল্লাহ বলছে কুনতুম খায়রা উম্মাত, you are the noblest nation, you are the best nation. আল্লাহ বলেছে আমি এই বিশ্বজগতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ কোরআনে বলছে হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, আমি এই আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। আর তোমাকে আমি কেন সৃষ্টি করেছি জানো? তোমাকে আমি কেন সৃষ্টি করেছি জানো? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I created everything for you and you are created only worship of Almighty. আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করেছে শুধু ইবাদত করার জন্য। ইবাদত, আমরা ইবাদতের ডেফিনিশনে জানি না। আমরা মনে করি শুধু নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, কিন্তু জ্ঞান অর্জন করা যে একটা বড় ইবাদত, সেই ইবাদত সম্বন্ধে আমাদের ধারণা নেই। আল্লাহ তাআলা কোরআন নামাজের কথা কোরআনে 82 বার বলেছেন, 82 জায়গায় জ্ঞান অর্জন করার কথা বলেছেন। ইসলামের প্রথম স্লোগান আল্লাহু আকবার নয়, ইসলামের প্রথম স্লোগান ছিল ইকরা, পড়ো, পড়ো, পড়ার জন্য বলেছেন। আল্লাহ রাসূলকে প্রথম যে উপদেশ দিয়েছেন পড়ো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, who knows and who doesn't know all are not same. যে জানে যে জানে না সে সমান নয়, সমান নয়। এজন্য তোমাদেরকে নলেজ গ্যাদার করতে হবে, প্রচুর পরিমাণ পড়তে হবে। আজকে তোমরা এখানে তোমাদের মধ্যে একটা হীনমন্যতা তোমরা সবসময় ভোগো যে আমরা একটা পলিটেকনিক্যালে পড়ি, বিএসসি ইঞ্জিনিয়াররা আছেন, তারা তো বড় বড় চাকরিগুলো নিয়ে নেয়, আমার দ্বারা কি কিছু হবে? এই একটা চিন্তা তোমাদের মধ্যেই, একটা হীনমন্যতায় তোমরা থাকো। একবার একটা ঈগলের ডিম একজনের লোকে চুরি করে নিয়ে এসে মুরগির খোয়ারে রেখে দিল। তো মুরগির খোয়ারে রাখার পর মুরগি তা দিল, তা দেওয়ার পর কি বের হয়েছে জানো? ঈগলের বাচ্চাই হলো। তো মুরগির বাচ্চা ঈগলের বাচ্চা একসাথে হাঁটে। তো তখন ঈগলের বাচ্চা উপরে দেখেছে কিছু পাখি উড়ে যায়, সে বলতে ইস আমি যদি উঠতে পারতাম, আমি যদি উঠতে পারতাম। তখন বলে যে তুমি উড়বা? মুরগির বাচ্চা বলে না বেটা, উড়া আমাদের কাজ না, আমাদের কাজ তো হাঁটা, উড়া আমাদের কাজ না। তো সে তাদের না না শুনতে শুনতে সে আর উড়ার চেষ্টা করে না। কিছুদিন হাঁটতে হাঁটতে ঈগলের বাচ্চাদের সাথে তার দেখা হয়, ঈগলের বাচ্চারা উড়ে, এ তো হাঁটে। বলছে উড়ো, না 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 উড়া তো আমার কাজ না। আরে বেটা উড়ো, বেটা উড়া তোমার কাজ। পরে সে ইন্সপিরেশন পেয়ে কি করে উড়া শুরু করে দেয়। উড়তে উঠতে সে যায়, সে গিয়ে 15 মিনিট, ওকে, সে উঠতে উঠতে গিয়ে পরে মুরগির বাচ্চাদের সাথে দেখা হয়। বলে দেখো তোমরা সবসময় আমাকে বলেছো আমার দ্বারা কিছু হবে না, আমার দ্বারা কিছু হবে না, আমার মাথার মধ্যে ঢুকে আছে আমার দ্বারা কিছু হবে না, আমি উঠতে পারবো না, কিন্তু আমি যখন ইন্সপিরেশন পেয়েছি উড়া শুরু করে দিয়েছি। আজকে আমরা অল্পতে হতাশ হয়ে যাই, অল্পতেই মনে করি এই জীবনটা রেখে লাভ নাই। একবার হাদিসে আসছে একটা পাহাড়, পাহাড়ের উপরে একটা ব্যক্তি 400 বছর ধরে ইবাদত করছে, 400 বছর ধরে। উপরে একটা গাছ আছে, ডালিম গাছ আছে, ডালিম খায় আর নিচ থেকে পানি নিয়ে পানি খায় আর সার্বক্ষণিক ইবাদত করে। তো উনি যখন কিয়ামতের, উনি যখন জান্নাতে যাবে তখন আল্লাহ বলল যে তাকে আমার দয়া, তাকে জান্নাতে নিয়ে যাও। সে বলল, এই আল্লাহ আমি তো শুধু আপনার ইবাদতে করছি, তাহলে দয়া লাগবে কেন? আমি তো আমলনামা দিয়ে আমি জান্নাতে যাওয়ার কথা। আল্লাহ বললো তাই? বলে ঠিক আছে, তার আমলনামাগুলো এক পাল্লা উঠাও আর তার একটা চোখ এক পাল্লা উঠাও। দেখা গেল তার একটা চোখের যে ওজন সেটা কি নিচে নেমে গেল, পাল্লাটা উপরে উঠে গেল। তখন বললো যে আল্লাহ আমি ক্ষমা চাই, আমি আপনার দয়া ছাড়া জান্নাত পাবো না। তার মানে একটা চোখের কত গুরুত্ব, এ গুরুত্ব তোমার চোখ আছে বলে তুমি বুঝবা না, তোমার হাত আছে বলে তুমি হাতের গুরুত্ব বুঝবা না। যার চোখ নাই তুমি তাকে জিজ্ঞেস করো এই চোখের গুরুত্ব কতটুকু। আল্লাহ তাআলা যখন পৃথিবী তৈরি করলেন, পৃথিবীতে আল্লাহ তাআলা তৈরি করেছেন, আপনারা জানেন শনিবারে আল্লাহ তাআলা পৃথিবী তৈরি করেছেন। শনিবারে পৃথিবী তৈরি করার পরে পৃথিবীটা কম্পন শুরু হয়েছে। বিজ্ঞান বলে আমাদের পৃথিবীটা তার নিজস্ব কক্ষপথে প্রায় 600 কিলোমিটার পার আওয়ার ঘুরে।
এখন আমরা ভাবি আমরা ঘোড়াটা দেখি না কেন? আমাদের কাছে এই তথ্যটা অবাক লাগতো তখনই যতক্ষণ পর্যন্ত বিমান আবিষ্কার হয় নাই। আজকে আমরা যে একটু আগে যে বিমানে করে আসছি, সেই বিমানটা চলছে প্রায় 200, 250, 300 কিলোমিটার বেগে, কিন্তু ভিতরে আমরা বসে চা খেতে পারছি, কফি খেতে পারছি। ভিতরে আমাদের মনে হয় নাই যে এটা এত স্পিডে ঘুরছে। তেমনি পৃথিবীটা এভাবেই ঘুরছে, কিন্তু আমরা ভিতরে বসে আছি বলে আমরা সেটা বুঝতে পারছি না। পৃথিবী যখন কম্পন শুরু হয়েছে তখন আল্লাহ তাআলা পাহাড়, দ্বিতীয় দিন পাহাড় আবিষ্কার করে পাহাড়কে পেরেক স্বরূপ এই কম্পন বন্ধ করার জন্য দিয়ে দিলেন। কারণ আল্লাহ তাআলা বললেন যে আলাম নাজ আল আরদা মিহাদ, আমি এই পৃথিবীটাকে সমতল তৈরি করিনি। ওয়াল জিবাল আওতাদা, আর আমি পাহাড়কে, জিবাল মানে পাহাড়, পাহাড়কে আমি প্যারাক স্বরূপ তৈরি করেছি। যখন উনি প্যারাক পাহাড় বসিয়ে দিলেন তখন পৃথিবীর কম্পনটা বন্ধ হয়ে গেল। তখন ফেরেশতারা জিজ্ঞেস করল, আল্লাহ পাহাড়ের চেয়ে কি শক্তিশালী কিছু আছে? আল্লাহ বলছে আছে, লোহা। তখন বললো তো লোহা, কারণ লোহা দিয়ে কি করা হয়? পাহাড়কে কাটা হয়। তখন জিজ্ঞেস করলো হলো, লোহা একটা সূরার নাম আছে কোরআনে, একটা সূরার নাম হাদিদ, হাদিদ লোহা। পরবর্তীতে বললো যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে? বললো যে আছে, আগুন, নার। কারণ আগুন দিয়ে কি হয়? লোহা গলানো হয়। তারপর বলছে আগুনের চেয়ে শক্তিশালী আছে? তারপর বলছে আছে, মা মানে পানি, কারণ পানি দিয়ে আগুন নিবানো হয়। বলছে পানির চেয়ে শক্তিশালী কিছু আছে? বলছে আছে, রেহ, বাতাস। তখন বলে বাতাসের শক্তিশালী আছে? তখন বলছে নাম, ইন্না বানি আদম আছে, তবে মানুষ হচ্ছে তার চেয়ে বড় শক্তিশালী। তারপরও আমরা বলি আল্লাহ তাআলা আমাকে অনর্থক সৃষ্টি করেছেন। আমরা উঠতে পারি না, কিন্তু বিমান আবিষ্কার করে বিমান দিয়ে আমরা উঠতে পারি, প্যারাশুট আবিষ্কার করে প্যারাশুট দিয়ে আমরা উঠতে পারি। আমরা পানির নিচে যেতে পারি না, কিন্তু আমরা সাবমেরিন আবিষ্কার করে সাবমেরিন দিয়ে পানির নিচে যেতে পারি। তার মানে আমাদের যে ক্ষমতা আছে, যে শক্তি আছে, আমরা সেই শক্তি সম্বন্ধে ধারণা নেই। আল্লাহ তাআলা কোরআন বলছে ওয়ামা খালাকনা সামা ওয়ামা বাইনাহুমা বাতিলান। আল্লাহ বলেছে আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। তোমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেনি, কিন্তু তুমি সে পর্যন্ত যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছে। এই জন্য জীবনটাকে এভাবে হেলে ফুলে ফেলবা না তোমরা। এই জীবনের গুরুত্ব অনেক বেশি। এই জীবনে প্রত্যেকে আল্লাহ তাআলা প্রত্যেকে এক একটা উইকনেস দিয়েছেন, এক একটা স্ট্রেংথ দিয়েছেন। তোমাদেরকে সেই উইকনেসটা বের করতে হবে, সেই স্ট্রেংথটা উইকনেসটা পিছনে ফেলে স্ট্রেংথ নিয়ে কাজে লাগাইতে হবে তোমাদেরকে।